হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম চিনন সিল্কের উপর একদম লাক্সারি স্টাইলে কাজ করা, সারস্কি স্টোন এবং রেশম সুতার কাজ করা, রেশমি সুতার। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে চিনন সিল্ক। চিনন সিল্কটা কিন্তু আপনারা জানেন যে একদমই সফট স্মুথলি হয়, ব্যবহার করে খুব আরাম, যেটা কটনের মতো আরামদায়ক। আর শাড়ির কাজটা দেখুন, এই যে এখানে কিন্তু রেশম সুতা খুবই চমৎকার করে কাজ করা, সাথে সারস্কি স্টোন রয়েছে পুরো শাড়িটা জুড়ে। আর চারটা কালার থাকবে, চারটা কালার বলে দিব। এই যে হচ্ছে আপনার ব্লাউজ পিসটা আরো সুন্দর, ব্লাউজ পিসটা হচ্ছে খুবই সুন্দর, ব্যাক পার্টে কাজ করা। এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকায়। অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি, মাত্র পঁচিশশো টাকা অফার চলতেছে ঈদ উপলক্ষে। এই যে এটা হচ্ছে অলিভ কালার, অলিভ কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখুন জাস্ট ওয়াও, কত সুন্দর, খুব সুন্দর দেখার মতো প্রত্যেকটা কালার। তো এগুলো সারস্কি স্টোন, সাথে রেশম সুতার কাজ করা, চিনন সিল্ক ফ্যাব্রিক্সের উপর, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ রয়েছে। এটা হচ্ছে অনিয়ন কালার, অনিয়ন কালারটাও আরো সুন্দর। আর এগুলো অনলাইনে পারচেস করতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত বসে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের ইনবক্স করবেন অথবা যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। এইটা হচ্ছে last one colour, lavender colour, deep lavender, এটা কিন্তু খুব সুন্দর। তো সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, Dhaka Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, তাঁত কুটির এবং রেখমনের শাড়ি দুটা শপ রয়েছে। তো এখান থেকে যে কোনো শাড়ি এই চারটার মধ্যে যেটাই নেন না কেন মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইস। ঈদ উপলক্ষে মাথা নষ্ট করে একটা অফার দিয়েছি, পঁচিশশো টাকা চিনন সিল্কের উপর। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।